তো কাড়া দমে দেখছি দৌড়ছে।
হ্যাঁ, মৌসুম ঠিকই আছে কাড়ার।
আচ্ছা আচ্ছা, মানে বাঁধতে পারা যেতে ছিল না নাকি? না ভিড় ছিল,
না, ভুলু তো তেমন আছে।
মানে ভিতর ভিতর কানেকশন আছে নাকি?
হ্যাঁ, ও লোকের পর আগেই খুঁজলে দিয়ে ওটা কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আজ সকাল সকাল এসে পৌঁছে গেছি এই আড়সা থানার অন্তর্গত বুলান মহলটাঁড়, যেটা সুশান্ত সরেনবাবু একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন পাথরডি গ্রামে। সেই কাড়া লড়াই প্রাঙ্গণে আজ আমি এখন সকাল সকাল এসেছি। তো আজকে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন সেই ঝাড়খণ্ড টাইগার পায়নাদার, সেই কাড়াটা যিনি এখন বর্তমান মালিক রাজীববাবু ঠাকুর সীমার। তো ওনার সাক্ষাৎকার এখন আমি বর্তমানে আছি। তো কতক্ষণে কাড়া পৌঁছাচ্ছেন, কত নম্বরে জোড়া পেয়েছে অবশ্যই অলরেডি আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন। তবু একবার কাড়ার কেমন কি মৌসুম বিস্তারিত আমি আলোচনা করছি রাজীব দার সঙ্গে। নমস্কার, আপনাকে যদিও সকলে জানে তবু একটু পরিচয় দিন।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরডি।
পাথরডিয়ে।
হুম,
আচ্ছা, আড়সা থানা পাথরডি।
আড়সা থানা পাথরডি।
আচ্ছা, তাহলে এখানে কাড়া নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন কাড়ার কত নম্বরে জড় করেছেন একটু বলুন।
কাড়া এক নম্বরে জোড়া করেছি।
এক নম্বরে।
হুম,
আচ্ছা, মালিকের কী নাম আছে?
ওই সুশান্ত সরেন।
সুশান্ত সরেনের সঙ্গে। আচ্ছা, প্রাইজ কত আছে?
হুম, একান্ন হাজার।
আচ্ছা, কোনো পাত ফাত দিয়েছে নাকি?
অফার ওই গাছে বাঁধলে দশ হাজার, আর বজর দিলে ভেড়া না তো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গাছে বাঁধলে দশ হাজার, মানে তো গাছে বাঁধা হয়ে গেছে, এখন কি পাইছেন টাকা?
না না, এখন নাই, এত বাঁধলি আমরা, এত পৌঁছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদিও গাছে বাঁধলেই বলে, তো সেটা যাই হোক মানে দেয় আর কি, তো সঙ্গে সঙ্গে যে গাছে বাঁধলে দিতে কোনো মানে লয়।
না না, দেখো আমরা তো এইমাত্র তো আলিয়েই, এইমাত্র বাঁধলি, বাঁধা আমার পাঁচ মিনিট এখন হয় নাই, সকাল সকালে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র মানে এই সকাল সকাল, এটার কি ব্যাপার?
হ্যাঁ, এটা ব্যাপার মানে আমাদের
রাত্রে তো অনেক লোক দুটায় কেউ তিনটায় কাড়া নিয়ে আসে, সকালে এসে।
আমাদের ঘরে একটু অসুবিধা আছে, ওই জন্য বলি আর কে ঠান্ডা অত ইয়া করছে, মানে আমার দাদু মারা গেছে, তো আজ আমাদের তিন দিন ওঠে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বলি দেখো এগুলোর সঙ্গে গল্প করে তো কাড়া তো পৌঁছাতে হবে। তো আমাদের বাপ কাকার কেউই নেই আছে, আমরা খালি দু ভাই আছি, আর বাকি গাঁয়ের লোক আছে, ছেলে আছে।
অবশ্যই। আচ্ছা, যেহেতু ঘরে এখন একটা সত্যের ছায়া আর কি ইয়া আছে, আর বলবে কি ওরা ফুর্তি করছে কাড়া লেগে, তো যাই হোক মানে এটা অ্যাকচুয়ালি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা বয়স্ক মানুষ বটে, ওই হিসাব মানে অত আর ইয়া করা গেল নাই।
মানে একদিকে মানে কান্না চলছে, একদিকে হাসি আর মানে ইয়া চলছে।
হ্যাঁ
যাই হোক, সামঞ্জস্য করে চলতেই আছে, জোড়া করেছে না আনলেও তো খারাপ বলে বলবে।
হুম হ্যাঁ ওই জন্যেই তো
আচ্ছা, তাহলে কাড়ার এখন মৌসুম কেমন আছে বলুন?
কাড়া মৌসুম ঠিকই আছে।
কতটা ঠিক?
কাড়া তো দেখতেই পালে তোমরা কে জান।
আ যখন দেখলি না মানে তখন থেকে তো কাড়া দমে দেখছি দৌড়ছেই।
হ্যাঁ মৌসুম ঠিকই আছে কাড়ার।
আচ্ছা আচ্ছা, মানে বানতে পারা যেতে ছিল না নাকি? না ভিড় ছিল?
না না ভিড়কা ভিড়কি নাই করে দমা দৌড়তেছিল ওই আড়া কাড়া ওইলে কাদা মাদা মাইখেছে না ওইলে মুখটাই মৌসুমে।
দমে দৌড়তে ছিল যে। আচ্ছা আচ্ছা, মানে তাহলে মৌসুমে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন কাড়ার উপর তাহলে ভরসা কেমন আছে?
কাড়া লাগবে, কাড়া লাগবে।
আচ্ছা, ইয়ার পূর্বে তো কাড়াটা ওই পানাদা পূর্ণবাবুর কাছে নিয়েছিলেন, ওনারই কাড়া ছিল তো, ওনার কাছে নেওয়ার পর কত ভালো লাগাইছে?
হ্যাঁ হ্যাঁ আমি গায়ে মেলা করেছি নাই কোথাও লাগাই তো গায়েও তো মাথা দেই নাই ওটা এর দেখে।
ওই মানে ফিস পাশেই পাইছে।
হ্যাঁ পিস পাশে পাই ওটা
আচ্ছা, তারপরে এই মানে বাইরে উঠালে।
এই হ্যাঁ হ্যাঁ বাইরে উঠালি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন দেখছেন এখন ইউটিউবে অনেক মালিক আগেই বলে দিয়েছে যে কাড়া জয়ী হবে, এরকম জয়ী হওয়ার কতটা চান্স আছে?
দেখো ওটা আমি আগে বলতে নাই পারবো, কাড়া সাঁড়ায় কোনো গ্যারেন্টি নি নাই আমি।
আচ্ছা
মালিক বলতে পারে লোকে তো কার মুখে কত আর দিবে, যে যা পারে বলবে। ও কাড়ায় সাঁড়ায় কোনো গ্যারেন্টি নেই
একদম। আচ্ছা আচ্ছা, তো যাই হোক কাড়ার
যে আমার কাড়া জয়ই হবে, ওটা কোনো গ্যারেন্টি নেই। ওটা কাড়ার বিচার কাড়াই করবে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ রাজীব দা বলছি দু চারজন দেখছেন না কারো রিমোট কারো অ্যাটম বোম, আপনার আপনার কিছুই নেই?
না না আমাদের কোনো বোম নাই, ওটা কাড়া কাড়াই করে নিবে, কাড়া যেমন যাবে তেমনি যাবে।
ব্লুটুথও নাই?
ভুলু তো তেমন আছে।
আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা, তাহলে মানে ভিতর ভিতর কানেকশান আছে নাকি?
হ্যাঁ ও লোকের পর আগেই ফজলে দিয়ে ওটা কোনো দাম নাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখো মুখে বললে কাজও করে দেখাতে হবে।
দেখাতে হবে অবশ্যই।
হুম বলছে
আচ্ছা, তো যাই হোক, কাড়া ছাড়ার কোনো সময় নিয়েছেন নাকি যে কখন কি কাড়া ছাড়া হবে?
সময় আমরা ফোন করে বলি বলি দেখো দাদা আমরা দেখো তুমি আগে যাবে যা করতে করতে আমাদের অসুবিধা আছে, তিন দিন বটে তো দশটার মধ্যে আমরা কাড়াটা ছাড়বে, আমরা জলদি ঘর যেতে হবে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
হুম তো এখন কী করে এখন
আচ্ছা, তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দিয়ে কথা বলুন।
দর্শকরা জলদি আসবে, দশটার মধ্যে আমার কাড়া লড়াই শুরু হবে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
আর কাড়াই খেলা দেখাবে খেয়ে মোটামুটি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে আরেকজন সুনামধন্য মালিক আছে, তো নাম পরিচয়টা ওনার কাছ থেকেই আমি জানবো। নমস্কার, আপনাকে একটু জানাই, তবু নামটা বলুন।
নমস্কার, আমার নাম ধবরাজ মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে মেলা দেখতে আইছেন নয় রাজীববাবুর সঙ্গে আইছেন?
এই আর কাড়ার সঙ্গে এসেছি, আর যথায় যাই আর কাড়ার সঙ্গে আসা যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো কাড়ার কেমন আসবাব কেমন বুঝতে পারছেন? আপনারা তো অনেক পুরাতন রসিক।
আর ভাব তো বুঝা আছে ভালোই, তারপরে এখন কাড়ার মন বিন্দা মন কী করবে না লাগে তো কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা, কতটা আশা ভরসা মনে হয়?
আর সাত ওই কাড়াটা কথা বাবু নাই, মানে এমনিতে পালাই যথা লেগে, মানে উয়ারা লেগেছে, আমরা তো আর লেগি না, তো সারাই মানে লাগেই পালায়।
হুম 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 তবে এই কাড়াটার
এটা আমার গায়ে প্রথম আনিয়েছিল, আমার কাড়াটা ঠুণুটা না খুলতে খুলতে আজ বজর দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা
এই কাড়াটা যেটা এইটাই বলল,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই কাড়াটা একটা বড় রকম গুণ আছে, মানে যতক্ষণই লাগুক বর্ডারটা কিন্তু বিরাট দেয়।
বুঝলে? হ্যাঁ, মানে বজরটার মানে মাথা দে দেখেছি আরো, মানে উয়াদা করলে এই হত নম্বর কাড়াটা লাগবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 মানে রিমোট কন্ট্রোলের গতিবেগে বজার দিবে কি?
হ্যাঁ, ওই রকম রেঞ্জে যায়।
হ্যাঁ হ্যাঁ। মোটামুটি কতক্ষণ লাগবে? মানে যেহেতু যেহেতু আপনারা পুরাতন রসিক সেই ক্ষেত্রেই বলছি,
এখন আমাদের মিনিট এখন দশ বারো ধরো না, না বেশি হলো।
দশ বারো মিনিটের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। যাই হোক, মানে টুকুরটাকু অস্বাভাবিক বুঝতে পারলেন, মানে বেশি হতে পারে, অত তো মানে গ্যারান্টি আছে না এটা।
বুঝা যায়। হ্যাঁ, লাগবে। হ্যাঁ, দেখ গ্যারেন্টি নাই। হ্যাঁ, আর এখন আমরা নিয়ে এখন দেখিও নাই না, তবে লাগবে এটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যেহেতু অনেকদিন লাগতেও পায় নাই আর কি, গ্রামের আসরে তো মনে হয় লড়াই হয়নি।
হ্যাঁ, না গ্রামে হয় নাই, আর ওদের গাঁয়েও তোমার গাঁয়ে হয় নাই ধরো, আজ বছর দুই তিন লাগতেও পাই নাই, আশায় বলে লাগবে কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, আর ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপরে কাড়াটা কেমন কি আর কি অবস্থায় আছে, কেমন মৌসুম নিচ্ছে সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ই বছর ভাই লড়াই করা যায়, ই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, কার্তিক মাসের মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি খোটাটি দিল পুড়াই গো, খোটাটা দিল পুড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই যা।
জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই। আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি নাই, ই বছর ভাই লড়াই করা যায়। কইসে ঝাড় ঢুকছে মাতাল কাড়াই, কইসে ঝাড় ঢুকছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। এ হে হে। হারাধনে বলে দাদা পঞ্চাশ হাজার আড়া চাই, হারাধনে বলে দাদা।